চিন্তা করছেন একটা বাড়ি করবেন, আপনি তো engineer কে বা architect architect কে গিয়ে সরাসরি জমির মাপ দিলেই তো আপনার ভবনের প্ল্যান হয়ে যাবে না। কারণ এই বাড়ি করার জন্য, হ্যাঁ, বাড়িটা কিভাবে চান, আপনার চিন্তা ভাবনা কি, বাড়িটাকে ঘিরে আপনার প্রত্যাশা কি, সকল বা কোন ইউনিট কিভাবে করতে চান, ভাড়া দিবেন কিনা, এই যে যাবতীয় বিষয়গুলো আছে, এই বিষয়গুলো কিভাবে আলোচনা করবেন, এটা হচ্ছে আজকের মূল আলোচনার বিষয়। সবার প্রথমে নাম্বার ওয়ান, আপনারা চাইলে একটু কাগজ কলম নিয়ে রাখতে পারেন, একটা নোট করে রাখতে পারেন। আমি একটু এলোমেলোই বলবো, আপনারা আপনাদের মতো গুরুত্বের দিক বিবেচনা করে একটা তালিকা করে রাখবেন। সবার প্রথমে হচ্ছে purpose of making the project, অর্থাৎ এই যে আপনি যে মানে engineer সাথে আপনি উদ্দেশ্য শেয়ার করবেন, এই বাড়িটি আপনি কি উদ্দেশ্যে তৈরি করেছেন, আপনার লক্ষ্য কি, আপনার উদ্দেশ্য কি, আপনার ভিশন কি, আপনার প্রত্যাশা কি, এক্সপেকটেশন কি, ঠিক আছে? এই বিষয়টা আপনি ইঞ্জিনিয়ারের সাথে বা architect এর সাথে একদম খোলামেলা শেয়ার করবেন। কি উদ্দেশ্যে তৈরি করা কিনা, এটি কি নিজে থাকার জন্য তৈরি করছেন নাকি ভাড়ার উদ্দেশ্যে করছেন, পারপাসটা অলওয়েজ ক্লিয়ার থাকতে হবে। তাহলে হবে কি, আপনার যে engineer বা architect এই যে নকশা করছে, সে খুব ইজিলি আপনার আপনার থিঙ্কিংগুলা, আপনার চিন্তা ভাবনাগুলা ক্যাচ করতে পারবে। নাম্বার টু হচ্ছে ডিসকাস উইথ engineer ফ্রেন্ডলি। আপনি যে ইঞ্জিনিয়ারের সাথে কাজ করবেন, যাকে দিয়ে নকশা করাবেন, যে ফার্মকে দিয়ে, তার সাথে একদম খোলামেলা, বন্ধুসুলভ, মানে ফ্রিলি কথা বলেন। যেমন ধরেন ডাক্তারের কাছে গিয়ে আপনি যদি কি বলে এটাকে, আপনার সমস্যার কথা বলতে না পারেন, তাহলে হবে কি, ডাক্তার আপনার প্রবলেম যদি আপনি মুখে না বলেন, ফাইন্ড আউট করা অনেক কঠিন হয়ে যাবে। তাই যে কোনো বিষয় মেডিকেল আর ইঞ্জিনিয়ারিং সেক্টরে, অর্থাৎ ডাক্তার এবং ইঞ্জিনিয়ারের সাথে একদম খোলামেলা আপনার শেয়ার করতে হবে সব কিছু। আপনি বাড়ি করবেন বা প্রজেক্ট করবেন, এটার আপনার বাজেট কত সেই বিষয়ে আপনি ধারণা রাখবেন, সেই বিষয়ে আলোচনা করবেন ইঞ্জিনিয়ারের সাথে যে ভাই আমার বাজেট এত টাকা, হ্যাঁ, X Y Z whatever it is, আপনি বাজেট নিয়ে আলোচনা করবেন। কারণ অনেক সময় দেখা যায় বাজেট অনেক সময় না, সব সময় বাজেট একটা বড় ম্যাটার থাকে, কারণ construction জগৎ অনেক এক্সপেন্সিভ। পয়েন্ট হচ্ছে সার্ভিস অ্যান্ড supervision ফি, এই বিষয়টাও গুরুত্বপূর্ণ। আপনি যে ইঞ্জিনিয়ারকে দিয়ে, যে architect কে দিয়ে নকশা করাচ্ছেন, তাদের সার্ভিস কেমন, সার্ভিস চার্জ কেমন, এই বিষয়টি নিয়ে একদম আলোচনা করবেন। আপনারা নিজেদের এই যে রিকোয়ারমেন্টগুলো, কোন কোন বিষয়গুলো নিয়ে ইঞ্জিনিয়ারের সাথে আলোচনা করবেন, এগুলো একটু নোট নিয়ে রাখেন, একদম লিখিত রাখবেন কাগজে। যেমন ধরেন আমরা যদি, আমি যদি একটা এক্সাম্পল দেই, আপনার বাসার সিঁড়ির কথা। যেমন ধরেন অনেক building এর সিঁড়ি দেখা যায় এত খাড়া, হ্যাঁ, স্টেপগুলা এত খাড়া এবং এত ছোট, মনে হয় যে একতলা থেকে দোতলায় উঠতে গেলেই ব্লাড প্রেশার হাই হয়ে যায়। হ্যাঁ, মানুষ টায়ার্ড হয়ে যায়। এই জন্য আপনি সিঁড়িটা কেমন চান? সিঁড়িটা কি একটু স্লোপ চান, যে একদম যারা বয়স্ক মানুষ তারা ইজিলি উঠতে পারে, আবার যথেষ্ট চওড়া চান যাতে বাসার ফার্নিচার উঠাতে যাতে অসুবিধা না হয়। হ্যাঁ, এটা জায়গার সাথে সমন্বয় করেই করতে হবে। যে সিঁড়িটা কীরকম চাচ্ছেন সেই বিষয়টি নিয়ে আলোচনা করতে পারেন। হ্যাঁ, engineer বা architect ও আপনাকে অবশ্যই ধারণা দেবে, বাট আপনি সামগ্রিকভাবে আপনার যে চিন্তা ভাবনা আছে সেগুলো শেয়ার করবেন। তারপর যেমন ধরেন বারান্দা, বারান্দা কেমন চান, বারান্দার ডিজাইন কীরকম চাচ্ছেন, বারান্দা কেমন খোলামেলা চাচ্ছেন কিনা। অনেকে খুব ছোট ছোট বারান্দা করে, অনেক বাসায় দেখবেন বারান্দা এত ছোট, মানে একজন মানুষ আরামসে ঘুরতে পারে না, কমফোর্টেবল না, একেবারে মানে দিয়েছে, না পারলে হয়তো দিত না, এমন একটা কন্ডিশন। বারান্দার সাইজ শেপগুলা কেমন হবে সেগুলো সেগুলো নিয়ে আলোচনা রাখতে পারেন। আরেকটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট হচ্ছে কিচেন। বাসার রান্নাঘর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা বিষয়। বাসায় আমরা পুরুষ মানুষরা যতক্ষণ থাকি তার চেয়ে বেশি সময় থাকে মহিলার, আর মহিলাদের সারা দিনের কাজের বড় একটা অংশই এই রান্নাঘর ঘিরে, ঠিক আছে? চব্বিশ ঘন্টার একটা মেজরিটি পার্সেন্ট আমাদের যারা মা খালারা চাচিরা আছেন তারা থাকেন রান্নাঘরে। এই জন্য কিচেনটাকে নিয়ে একদম খোলামেলা ডিসকাস করবেন, ঠিক আছে? সাথে যদি আপনার যদি পসিবল হয় engineer এর অফিসে, হ্যাঁ, আপনারা আপনার ফ্যামিলি মেম্বার, বিশেষ করে ওয়াইফ বা মা খালা যারা আছে তাদেরকে নিয়ে আলোচনা করুন। কারণ কিচেনটা খোলামেলা হওয়া, প্রশস্ত হওয়া, চওড়া হওয়া, আলো বাতাস থাকা, কমফোর্টেবল হওয়া অত্যন্ত জরুরি। কিচেনের সাথে বারান্দা লাগবে কিনা, বারান্দা একটা পানির ট্যাপ দিয়ে রাখলেন। যেমন ধরেন এখন ম্যাক্সিমাম বাসাগুলোতে হয় কি, যেমন ধরেন টাইলস করা, টাইলসের উপর মাছ কাটাকাটি করলে একটা গন্ধ হয়ে যায়। এই জন্য বারান্দায় যদি আমরা কিচেনের সাথে বারান্দা রাখি, সেখানে কাটাকাটি হলো, ধোয়া মোছা হলো, আলাদা পানির একটা ট্যাপ থাকলো, তাহলে হবে কি বাসার মূল অংশে আর দুর্গন্ধ হওয়ার চান্স নেই। আর একটা গুরুত্বপূর্ণ হচ্ছে বাসার লিভিং রুম। লিভিং রুমটা আপনারা কীরকম চাচ্ছেন? কারণ দেখা যায় গেস্ট এসে প্রথমে বসবে কোথায়? যে রুমে সোফা থাকবে, অর্থাৎ ড্রয়িং বা লিভিং, আমরা হল রুম বা যেটাই বলি, হল রুমের রিকোয়ারমেন্ট এক একজনের এক এক রকম থাকে। অনেকে চায় না আমার বাসায় খুব একটা গেস্ট টেস্ট আসে না, হল রুম একটু ছোটোখাটো হলে চলে। অনেকের সাথে আবার দেখেছি যে না, আমার সোফা আছে, টি টেবিল আছে, একটা শোপিস থাকলো, একটা ফুলদানি থাকলো, টিভি থাকবে। হ্যাঁ, সকল কিছু মিলিয়ে লিভিং রুমটা বেশ একটা গুরুত্বপূর্ণ। কারণ দেখা যায় গেস্ট বা যে কেউ এসে তো প্রথমে লিভিং রুমেই বসবে। তো প্রথমে যদি একটা ব্যাড ইমপ্রেশন হয় বিষয়টা ভালো হবে না। তাই অনেকেই লিভিং রুম নিয়ে একটা এক্সপেকটেশন রাখে, লিভিংয়ের সাথে একটা গার্ডেনের স্পেস থাকলো, একটা বারান্দা থাকলো খোলামেলা। হ্যাঁ, এই বিষয়গুলো আ বেশ গুরুত্বপূর্ণ। তারপরে যা- যারা যেমন ধরেন আবার রাজনীতির সাথে জড়িত, আমি দেখেছি পলিটিক্সের সাথে জড়িত বা সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী বা রেপুটেড পারসন, স্বনাম- স্বনামধন্য পারসন, আ তাদের কাছে অনেক লোকজন আসে দেখা করতে। ঠিক আছে? এজন্য আবার বিভিন্ন অকেশনে আ মিলাদ, মাহফিল, পারিবারিক অনুষ্ঠান আ তখনও দেখা যায় অনেক লোক হয়। হ্যাঁ? সেজন্য তাদের জন্য লিভিং রুমটা বড় লাগে। এই বিষয়ে আপনার প্রফেশনের বিষয়টাও আপনি যদি আলোচনায় নিয়ে আসেন আপনার রিকোয়ারমেন্টগুলো, তখন আ আপনার আ ডিজাইন করতে সুবিধা হবে। তারপর ডাইনিং স্পেস বেশ গুরুত্ব মানে বাসার কোনো বিষয় আসলে আ কম গুরুত্বপূর্ণ না, সবগুলো গুরুত্ব। যেমন ধরেন আ বর্তমান সময়ে বিভিন্ন ফ্ল্যাটে দেখা যায় ডাইনিং রুম এত ছোট, ডাইনিং টেবিল রাখার পর আট টা চেয়ার দিলে, ছয় টা চেয়ার দিলে আর জায়গা থাকে না। ডাইনিং রুমে আপনাদের আমাদের গ্রামের বা মানে গ্রাম বাংলার বা সাধারণ শহরের কনসেপ্ট ডাইনিং রুমে এটলিস্ট ছয় থেকে আট টা চেয়ার থাকে, একটা dining table, আ ফ্রিজ, ওয়াশিং মেশিন, তারপরে শোকেস বা আলমারি, ওয়াল ক্যাবিনেট, ক্লোজেট, অনেক জিনিস থাকে, একটা বেসিন থাকে। এই জন্য দেখা যায় ডাইনিং রুমটা কীরকম চাচ্ছেন সে বিষয়টা নিয়ে আলোচনা করবেন যে এট এ টাইমে আপনার ডাইনিংয়ে কতজন লোক বসতে পারে, আপনার পারি- পরিবারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি এই বিষয়গুলো আলোচনা আনবেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফার্নিচার। ফার্নিচার কেমন, হ্যাঁ, আপনার বাসায় ফার্নিচারের টেস্ট কেমন, ফার্নিচার কীরকম ব্যবহার করেন, হ্যাঁ, ট্রেডিশনাল নাকি মডার্ন নাকি কন্টেম্পোরারি, হ্যাঁ, সেই কনসেপ্টগুলো যদি রাখেন, ফার্নিচারের ইউজ কেমন, হ্যাঁ, এগুলো যদি আলোচনায় রাখেন, ওই ফার্নিচারের সাইজের সাথে চিন্তা ভাবনা করে বা আপনার টেস্টকে বিবেচনায় নিয়ে engineer ডিজাইন করতে পারেন। আ আরেকটা বিষয় হচ্ছে যে যারা এই প্রজেক্টের আপনি যে বাড়িটি করবেন বা যেই করুক, আপনার বাবা করুক বা ভাই করুক, আপনি নিজে করেন, ফ্যামিলির যারা ইম্পর্টেন্ট লোক আছে তাদের সাথে ডিসকাশন করে কাজ করা ভালো। অনেক সময় দেখা যায় আপনি একা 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 একটা ডিসিশন নিয়ে নিয়েছেন, কয়দিন পর আবার চেঞ্জ করলেন। কারণ দেখা যায় আপনার ডিসিশনের উপর বিবেচনা করে কিন্তু engineer প্ল্যান রেডি করলো, কিন্তু যখন কিছু প্ল্যান রেডি হওয়ার পর আপনি আবার পরিবর্তন করতে যাবেন, তখন বিষয়টা ভালো দেখে না। এই জন্য engineer কে একটা সিদ্ধান্ত দেওয়ার পূর্বে আপনার যারা ফ্যামিলির সদস্য আছে, মা, বাবা, ভাই, বোন, যারা ডিসিশন নেওয়ার মতো অ্যাবিলিটি রাখে বা বোঝে, হ্যাঁ, বা যাদের ওপিনিয়ন নেওয়া গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা বিবাহিত আছেন তারা ভাবির বা ওয়াইফের সাথে পরামর্শ নেওয়াটা বেশ গুরুত্বপূর্ণ। কেননা বাড়ি নিয়ে কি বলে ভাইয়াদের চেয়ে আপুদের ইয়াটাই একটু বেশি থাকে, মানে এক্সপেকটেশনটা বেশি থাকে, রান্নাঘর নিয়ে, বারান্দা নিয়ে, রুম নিয়ে, এ বিষয়টা গুরুত্বপূর্ণ। তারপর যেমন ধরেন বাসার ওয়াশরুম কয়টা লাগবে, বাথরুম কয়টা লাগবে, এটা একটা বিবেচনার বিষয়। বাথরুমের সাইজ কেমন হবে, দেখা যায় অনেক বাসার বাথরুম এত ছোট ছোট, খুব মানে কমফোর্টেবল না, অস্বস্তিকর, ঠিক আছে? এজন্য আপনার পরিবারের সদস্য সংখ্যা কত, মেহমান আসলে কিভাবে হবে, মা বাবার জন্য কোনটা, হাই কমোড কোনটায় দিবেন, লো কমোড কোনটায় দিবেন, এই বিষয়গুলো নিয়ে ক্লিয়ার আলোচনা হতে হবে engineer এর সাথে। থাকে। তারপর আপনার যেমন ধরেন প্রাইভেসি, সোজা সাপড়ে কথা বলে যদি প্রাইভেসি বা পর্দা, নিরাপত্তা এবং পর্দা। দেখা যায় আমরা বাংলাদেশ মুসলিম প্রধান দেশ, অনেক মানুষ মেজরিটি পার্সেন্ট আমরা এখানে মুসলিম, আমরা পর্দার কথাটা বিশেষভাবে গুরুত্ব দিয়ে বিবেচনা করি। এখন অনেক মডার্ন বাসায় দেখা যায় কি লিভিং ডাইনিং একসাথে আমরা ডিজাইন করি, সেটা হয় কি লিভিং রুমে কেউ বসে থাকলো ডাইনিং এর সাথে খুব খোলামেলা, লিভিং ডাইনিং কিচেন, হ্যাঁ, একসাথে বড় একটা স্পেসে থাকে। এক্ষেত্রে দেখা যায় পর্দার খেলাপটা হয়ে যায়। হ্যাঁ, এটা অনেকের কাছে এভাবে ভালো লাগে, আবার অনেকে চিন্তা করে যে না, আমার বাসার যারা গেস্ট আমি তাদেরকে আমার বাসার মূল অংশে প্রবেশ করাবো না, ঠিক আছে? তাহলে আমার লিভিংটা একটু আলাদা হতে হবে, লিভিংয়ের সাথে ওয়াশরুমটা একটু আলাদা হতে হবে। হ্যাঁ, গেস্ট আসলেও যাতে বাসার মহিলাদের সাথে, আমাদের মা বোনদের সাথে যাতে দেখা না হয়ে যায়, হ্যাঁ, সেই জন্য সেকেন্ডারি এন্ট্রি এক্সিটের চিন্তা ভাবনা করতে হবে। এ বিষয়টা আপনি পর্দার বিষয়টা কিভাবে চাচ্ছেন এ বিষয়টা খুব গুরুত্ব সহকারে বিবেচনায় নেবেন। বাসার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এভাবে রুমগুলো নিয়ে আলোচনা হবে, বারান্দাগুলো নিয়ে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ছাদ। অনেকে ছাদ নিয়ে খুব এক্সপেকটেশন থাকে, ছাদে গাছগাছালি থাকবে, একটু সবুজ থাকবে, বসার একটা দোলনা থাকবে, হ্যাঁ, রুফ গার্ডেনিং যেটা বলে, ঠিক আছে, ছাদ কৃষি করে অনেকে। সেক্ষেত্রে কিন্তু আপনি যদি রুফ গার্ডেন করার চিন্তা ভাবনা থাকে, ইঞ্জিনিয়ারকে বা architect কে আগেই ধারণা দিতে হবে, কারণ ছাদে গার্ডেন করতে গেলে রুফটাকে আগে থেকে ওইভাবে প্রিপেয়ার করতে হয়। আপনি করে ফেললেন, পরবর্তীতে গার্ডেন করতে গেলে অনেক রকম টেকনিক্যাল ডিফিকাল্টিস হয়, ছাদ ড্যাম্প হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আপনি রুফ গার্ডেন করবেন কিনা সেই বিবেচনা আগেই আপনি বা এই আলোচনায় রাখবেন। তারপরে যেমন ধরেন ইউনিট, হ্যাঁ, ইউনিট কয়টা করতে চান আপনি, ভাড়া যে দিচ্ছেন আপনি কোন টাইপের ফ্যামিলিকে ভাড়া দিবেন, হ্যাঁ, ভাড়ার রেঞ্জ কত আপনার এলাকায়, কয়টা বেডরুম হবে, কয়টা লিভিং ডাইনিং বা কিচেন, এই যে যা সামগ্রিকভাবে যে আলোচনাগুলো, এগুলা আপনি engineer এর সাথে বা architect এর সাথে আলোচনা করবেন। আবার নিজে যেই ফ্ল্যাটে থাকবেন, ঠিক আছে, সেই ফ্ল্যাটটায় বেড কয়টা লাগবে, হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে আলোচনায় রাখতে হবে। তারপর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কার পার্কিং, গাড়ি পার্কিং রাখা। যেমন ধরেন আপনি যে বাসায় থাকেন যদি পার্কিং না থাকে, কখনো আপনার নিজের গাড়ি আসলো বা মোটরসাইকেল থাকলো, বা যারা ভাড়া যদি ভাড়ার পারপাসে করে থাকেন, ভাড়াটিয়াদের গাড়িগুলো কিভাবে পার্কিং হবে, সেটা কি বাসার মূল অংশে থাকবে নাকি সারফেস পার্কিং করবেন বাসার বাহিরে যদি আপনার অনেক জায়গা থাকে। হ্যাঁ, শহরে তো সারফেস পার্কিং করার আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে খুব একটা বেশি সুযোগ নেই। হয়তো খুব বড় জমি থাকলে দু একটা হাতে গোনা বিশেষ প্রজেক্ট, বাট কমার্শিয়ালি বাইরে পার্কিং করা একটু ক্রিটিক্যাল ওভারঅল কনটেক্সটে, তাই পার্কিংগুলো হবে। তারপরে সিকিউরিটি সিস্টেম কি হবে বাসার, হ্যাঁ, নিরাপত্তা জড়িত বিষয়গুলো কীভাবে হবে। আরেকটা সর্বশেষ গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ম্যাটেরিয়ালস। আপনি কি ধরনের ম্যাটেরিয়ালস ব্যবহার করতে চান, building এর কালার কি হবে, ইন্টেরিয়রে কি হবে, ইনসাইড এক্সটেরিয়রে কি হবে, ওয়েদার কোট হলে কি কোন ব্র্যান্ড ব্যবহার করা ভালো, কোন কালার building এর সাথে যায়, ম্যাচিং করে ডিজাইনের সাথে। এই যে সামগ্রিক বিষয়গুলো আপনারা অবশ্যই কাজ শুরুর পূর্বে ইঞ্জিনিয়ারের সাথে বা architect এর সাথে বা প্রজেক্ট কনসালটেন্টের সাথে আলোচনা করবেন এবং এগুলো রিটেন মানে একদম লিখিত রাখবেন, আলোচনা করবেন, নোট রাখবেন এবং ওই ইঞ্জিনিয়ারের সাথে বা architect এর সাথে ডিজাইন কতদিনে ডেলিভারি দিবেন, হ্যাঁ, দেখা যায় কয়েকদিন পর পর মিটিং হবে, সকল বিষয়গুলো নিয়ে আপনারা আলোচনা করবেন। আর যে কোনো আলোচনার সময় আপনারা architect বা ইঞ্জিনিয়ারিং টিমের সাথে একা আলোচনা করবেন না। আপনার যারা গুরুত্বপূর্ণ সদস্য আছে, আপনার বন্ধু যদি থাকে যে কাজ করেছে, বা আপনার ভাই যদি থাকে, বা আপনার বাবা, বা আপনি নিজে, বা আপনার পরিবারের সদস্য বা ওয়াইফ, তাদেরকে নিয়ে মিটিংয়ে বসুন। তখন তারাও তাদের মতামত শেয়ার করতে পারবে, তারাও তাদের এক্সপেকটেশনগুলো, তাদের থিঙ্কিংগুলো, তাদের প্রত্যাশাগুলো শেয়ার করতে পারবে। তখন হবে কি, যেই বাড়িটা হবে, যে আউটলুক বা যেই ডিমান্ডটা আসবে ওভারঅল সবার সাথে আলোচনা করে দেখা যায় engineer বা architect ওই রিকোয়ারমেন্টগুলোকে, আপনার প্রয়োজনগুলোকে বিবেচনা করে ডিজাইন করবে। নির্মাণ বিষয়ক যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে লিখতে পারেন বা ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে লিখতে পারেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন আমাদের nirmantech এর পেজ থেকে, সেক্ষেত্রে পেজেও কমেন্টে জানাতে পারেন, মেসেজ করতে পারেন। আমাদের team twenty four into seven, অর্থাৎ সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা আপনাদেরকে সেবা দেওয়ার জন্য প্রস্তুত আছে দেশের যে কোনো প্রান্তে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।